আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। লেখার রাজ্য থেকে আমি আজিজুল আপনাদেরকে আজকে আমি বাংলা স্বরবর্ণ এগারো এবং ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, মোট পঞ্চাশটি বর্ণ থেকে আজকে আমি আপনাদেরকে ব লিখিয়ে শেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সর্বপ্রথম ব লেখা শেখার জন্য চক স্লেটে লিখতে হবে। তার মধ্যে আমাদের এরকম একটি চক এবং এরকম একটি স্লেটের প্রয়োজন পড়বে। আমি গত গত ভিডিওতে আমি বলেছিলাম আমাদের লেখা শেখার জন্য কি কি প্রয়োজন, সেই ভিডিওটা আমি অলরেডি ইউটিউবে ছেড়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো আজকে আমরা ব লিখব, তার জন্য আমরা এরকম একটি চক নিয়ে একটু ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর আমরা এরকমভাবে একটু ঘষে নেব, সাইডে একটু ঘষে নেব। ঘষে নেওয়ার পর আমার কাছে তুলি নেই, যার কারণে আমি একটি সাদা কাপড় দিয়ে পরিষ্কার করতেছি, তার জন্য দুঃখিত। এরপর আমরা চকটাকে একটু এরকমভাবে দাগ ঘষা দিয়ে নিয়ে এখান দিয়ে দেখতে পারবো আমরা একটু দাগ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু দাগ হয়ে গেছে। তো এই দাঁড় দাঁড় দাগ দাগ দিয়েই আমরা লেখাটা লিখব, শিখব। তো আমরা এই যে দাগ দেখতে পাচ্ছেন সিলেটের ওপর, এই সিলেটের দাগ অনুসারে আমরা সুন্দর করে একটি মাত্রা তৈরি করব। তো বাচ্চাদের লেখার ক্ষেত্রে এরকমভাবে আপনারা হাত দিয়ে ধরে ধরে শিখিয়ে দেবেন যে সুন্দর করে যেন তারা দাগটা দিতে পারে, মাত্রাটা দিতে পারে। তো মাত্রা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, আপনারা যত প্র্যাকটিস করবেন ততই সুন্দরভাবে লিখতে পারবেন। এরকমভাবে মাত্রা দেওয়া শেষে আমরা চকটাকে এই দাগ থেকে নিয়ে একটু নিচে, এই দাগ থেকে নিয়ে একটু নিচে আমরা ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দাগটা দিয়ে নিয়েছি, ওপরে মাত্রা এবং নিচে একটি দাগ দিয়েছি। এই দাগ অনুযায়ী আমরা স্লেটের বাম পাশে, মানে বাম দিকে বাঁকা করে, বাম দিকে বাঁকা করে আমরা অর্ধেক বরাবর নিয়ে আসব, নিচের মাঝামাঝি দাগ বরাবর নিয়ে আসব, একটু বাঁকা করে, বাঁকা করে আমরা নিচের দাগ পর্যন্ত নিয়ে আসব। তারপর এখানে আবার সুন্দর করে বাম দিক থেকে ধরে ডান দিকে বাঁকা করে নেব, বাম দিক থেকে ধরে ডান দিকে বাঁকা করে একদম নিচে নিয়ে যাব। তারপর আমরা ওপর থেকে একদম সুন্দর করে সোজা করে নিচের দিকে টান দেব। আমরা যদি নিচের দিকে টান দিই তাহলে আমাদের একটি সুন্দর ব তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্লেটে একটি ব লিখেছি। এইটা হচ্ছে চক স্লেটে লেখার প্রসেস। এবং এখন আমি আপনাদেরকে খাতা এবং পেন্সিলে কিভাবে লিখতে হয় সেটা দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তো আমি ইতিপূর্বে ভিডিওতে বলে বলেছিলাম যে আমাদের একটি বাংলা খাতা এবং একটি পেন্সিল এবং একটি কলম প্রয়োজন, এরকম একটি পেন্সিল এবং একটি কলম প্রয়োজন। তো আমরা সর্বপ্রথম চকসিলেটে লেখার পর আমরা পেন্সিল দিয়ে লিখব। তো পেন্সিল দিয়ে লেখার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, সর্বপ্রথম আমরা পেন্সিল দিয়ে বাচ্চাদেরকে আগে পেন্সিলটা ধরানো শেখাবো। আমরা এই তিন আঙ্গুল দিয়ে পেন্সিলটা ধরবো, এই তিন আঙ্গুলটা দিয়ে, এই তিন আঙ্গুল দিয়ে পেন্সিল ধরবো এরকমভাবে। ধরার পর সর্বপ্রথম আমরা বাচ্চাদেরকে শেখানোর জন্য মাত্রাটা দেওয়া শেখাবো পেন্সিলে। এই যে আমাদের এখানে দাগ দেখতে পাচ্ছেন, খাতায় যে মার্জিন টানানো থাকে, দাগ টানানো থাকে, সেই দাগের উপরে আমরা মাত্রা দেওয়া শেখাবো। এরকমভাবে সুন্দর করে যেন দাগ দিতে পারে তারা, এরকমভাবে দাগ দেওয়া শেখাবেন, মানে মাত্রা দেওয়া শেখাবেন। যখন তারা সুন্দর করে মাত্রা দেওয়াটা শিখে যাবে, তারপর তাদের ব লেখাটা শিখাবেন। যেরকমভাবে সর্বপ্রথম আমি একটু জুম করে নেই, আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে আমি একটি মাত্রা দিচ্ছি, এখানে একটা মাত্রা দিয়ে নিলাম। মাত্রা দেওয়ার পর এই মাত্রার একটু নিচ থেকে আমরা যেরকমভাবে চকসিলেটে লিখেছি, ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে আনবো একটু মাঝখানে, মানে দুই দাগ, এই যে দুইটা দাগ রয়েছে এই দুই দাগের দাগের মাঝখান পর্যন্ত। তারপর বাম দিক থেকে ডান দিকে একদম নিচের দাগের সাথে মিলিয়ে দেব। তারপর ওপর দিক থেকে একদম সুন্দর করে সোজা করে নিচে দেব। তো এই রকম ভাবেই বাচ্চাদেরকে ব লেখা শেখাবেন আপনারা বাসায়। বেশি বেশি করে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনারা দ্রুততমভাবে চক স্লেটের লেখাও শিখে যাবেন এবং পেন্সিলেও লেখা শিখে যাবেন। পেন্সিলে লেখা শেষ করার পর আমরা এটা রেখে দিলাম। এরপর আমরা কলম নেব। তো আমি ইতিপূর্বে ভিডিওতেও বলেছিলাম যে আমাদের জেল পেন প্রয়োজন। তো যখন আমরা এই চক স্লেটের বেশি বেশি প্র্যাকটিস করব, তারপর আমরা পেন্সিল দিয়ে লেখার পর আমরা কলম ধরব। কলম ধরে, কলম একটু বেশি পাতলা হয়, যার কারণে দ্রুতভাবে লেখাটা চলে যায়, আর পেন্সিল একটু খসখসে হওয়ার কারণে লেখাটা একটু আস্তে আস্তে সুন্দর করে লেখা যায়, বাচ্চাদের জন্য এটা সুবিধা। তো তারপর হচ্ছে আপনারা একই প্রসেসে কলমেও লিখবেন, কলমে আস্তে আস্তে লেখা শেখাবেন, সুন্দর করে মাত্রা দেবেন। তারপর ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে, বাম দিক থেকে ডান দিকে বাঁকা করে, তারপর ওপর থেকে সোজা নিচের দিকে টান দেবেন, তাহলে একটি সুন্দর ব হয়ে যাবে। তো এরকমভাবে যখন আপনি বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনারা দ্রুততমভাবে লেখাটা শিখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ক শিখব, ক বর্ণটি লেখা শিখব। ভালো লাগলে আমার চ্যানেলটি Subscribe করবেন এবং বেল আইকনটি অলে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি নিয়মিত ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওর কারণে অন্য অন্যরাও শিখতে পারে এবং এগুলো দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।